Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ সুপ্রিম কোর্টে ওয়াকাফ সংশোধিত ওয়াকফ আইনের শুনানি ছিল। এই সংশোধিত ওয়াকফ আইন সংবিধান বিরোধী কিনা, অসাংবিধানিক কিনা, সেই বিষয়টি পর্যালোচনা করছে সুপ্রিম কোর্ট। সো আমরা আপনারা সকলেই জানেন যে এই মামলাটা গত সতেরোই এপ্রিল প্রথম শুনানি হয়েছিল সুপ্রিম কোর্টে। তারপরে আমরা দুদিন পর পর দুদিন শুনানি হয়েছিল। সতেরোই এপ্রিল দুদিন শুনানি হওয়ার পর পাঁচই মে শুনানি হয়। পাঁচই মেতে শুনানির সময় তৃতীয় দিয়ে তৃতীয়বার শুনানি হওয়ার সময় দেশের তৎকালীন দেশের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বলেন যে এই মামলাটা অনেক বড় মামলা এবং দুপক্ষের বা সব পক্ষের কথা শুনতে হলে অনেকটা সময় ধরে এটা হিয়ারিং করতে হবে এবং সেই সময়টা আমার নেই, কারণ আমি তেরোই মে রিটায়ার্ড করে যাব, অবসর নেব। সুতরাং এই মামলাটা পরবর্তী প্রধান বিচারপতি বি আর গাভাই, ভূষণ রামকৃষ্ণ গাভাইয়ের এজলাসে পাঠাচ্ছি। গত পাঁচই মে ওটা পাঠানো হয়। সেই মোতাবেক সেদিনই ঘোষণা করা হয় যে পরবর্তী শুনানি হবে পনেরোই মে। ইতিমধ্যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পরিবর্তন হয়েছেন। ভূষণ রামকৃষ্ণ গাভাই দেশের প্রধান বিচারপতি হিসাবে গতকাল চোদ্দোই মে শপথ নিয়েছেন, তেরোই মে অবসর নিয়েছেন সঞ্জীব খান্না। সুতরাং আজ আজ বৃহস্পতিবার অর্থাৎ পনেরোই মে এই মামলার শুনানি ছিল এবং এই শুনানিটা কি হতে পারে সেই নিয়ে সবার আগ্রহ ছিল সুপ্রিম কোর্টের দিকে। বিশেষ করে এদেশের সংখ্যালঘু মুসলিম সমাজের আগ্রহটা তীব্র ছিল সুপ্রিম কোর্টের দিকে কি হতে পারে। কিন্তু আপনারা জানেন আজকে সুপ্রিম কোর্টে ওয়াকাফ সংশোধিত আইন নিয়ে শুনানির প্রথম পর্বেই কড়া ধমকে সঞ্জীব মানে প্রধান বিচারপতি ভূষণ রামকৃষ্ণ গাভাইয়ের একটা ধমকেই সমস্ত সুপ্রিম কোর্ট নিস্তব্ধ হয়ে যায়, এজলাস নিস্তব্ধ হয়ে যায়, কথা বলার কারো সাহস হয় না। এই এই এটা নিয়ে এই এই আইনটা নিয়ে যখন কথা শুনানির শুরুতেই প্রথমেই সেই একই কথা, সরকার পক্ষের লয়ার অর্থাৎ সলিসিটর জেনারেল তুষার মেহতা দাঁড়িয়ে বি আর গাভাইয়ের কাছে বলেন যে আমরা তেরোশো বত্রিশ পাতার একটা হলফনামা জমা দিয়েছি, আপনি পড়েছেন। পাল্টা মুসলিম পার্সোনাল ল বোর্ড জমিয়ত উলামা হিন্দের আইনজীবী আপনাদের আমাদের খুবই জনপ্রিয় আইনজীবী কপিল সিব্বাল উঠে বলেন যে আর সময় দেওয়া যাবে না, সময় দেওয়ার সময় নয়, এক্ষুনি শুনানি করতে হবে, অনেক সময় দেওয়া হয়েছে। তখন বলে যে না, একটু সময় দেওয়া হোক, আরেকটা দিন সময় দেওয়া হোক। প্রধান বিচারপতি বি আর গাভাই তখন বলেন যে না না, এটা দু ঘন্টার যদি শুনানি হয় তাতেই মামলাটা নিষ্পত্তি হয়ে যাওয়ার কথা, যা আমি বুঝব। কিন্তু শেষ পর্যন্ত সঞ্জীব শেষ পর্যন্ত তুষার মেহতা অর্থাৎ সরকার কেন্দ্রের যিনি আইনজীবী তিনি রীতিমতো পীড়াপিড়ি করতে চান, আর একটা দিন দিন, আরেকটা দিন দিন, মানে নেক্সট ডে নেক্সট ডে বলছে, নেক্সট ডে। তখন শোনা যায় যে প্রধান বিচারপতি গাভাই সাহেব বলতে থাকেন নেক্সট ডে বলতে কাল তো স্যাটারডে, হ্যাঁ তারপর তো তো তারপরের দিন তো হচ্ছে সানডে, তাহলে নেক্সট ডে মানে মানডে। তখন বলে যে মানডে নয় টুইসডে, টুইসডে আরও কিছু বলার আছে, আরও কিছু তথ্য আছে কেন্দ্রীয় সরকারের কাছে তারা দেবে, ওই জন্যে মঙ্গলবার পর্যন্ত সময় দেওয়া হোক। প্রধান বিচারপতি গাভাই শেষ পর্যন্ত মঙ্গলবারে সময় দেয় এবং সেই সঙ্গে মানে তুষার মেহতা অর্থাৎ কেন্দ্রীয় সরকারের সলিসিটর জেনারেল তুষার মেহতা বলেন বলে ওঠেন যে হুজুর, my lord, আপনি যা বলবেন আমরা কথা দিচ্ছি এই ভরা এজলাসে দাঁড়িয়ে সংশোধিত ওয়াকফ আইন কোনোভাবেই এখন কার্যকর করা হবে না যতক্ষণ সুপ্রিম কোর্ট না এটা ফাইনাল সিদ্ধান্ত দেয়। তখন সঙ্গে সঙ্গে কপিল সিব্বাল উঠে বলেন যে আপনারা আপনি তো এই কথা বলছেন, কিন্তু আপনারা এই ওয়াকফ সংশোধনী আইনকে কাজে লাগিয়ে উত্তরাখণ্ডের কমল শাহ, হজরত কমল শাহ দরগাকে বুলডোজার দিয়ে ভেঙে ফেলেছেন। তখন সঙ্গে সঙ্গে বি আর গাভাই বলে ওই মামলাটা আমার এজলাসে আছে, আমি জানি কি হয়েছে। পুরো সুপ্রিম কোর্ট নিস্তব্ধ হয়ে যায়। বাধ্য হয়ে আবারও বি আর গাভাই বলেন যে আগামী কুড়ি তারিখে যে মামলার শুনানি হবে তার আগে পর্যন্ত কুড়ি মে পর্যন্ত তিনটে বিষয়ে পরিষ্কারভাবে স্টে থাকবে, এটা লিখে নিন, আমরা লিখিত অর্ডার অর্ডার করছি। প্রথমগত উনিশশো পঁচানব্বই সালের আইন অনুসারে এদেশে যত ওয়াকাফ সম্পত্তি আছে সব ওয়াকাফ সম্পত্তি হিসাবেই বিবেচিত হবে, তার চরিত্রকে বদলানো যাবে না। ওয়াকাফ ফর ইউজার, তার উপরে কোনো রকমভাবে হস্তক্ষেপ করা যাবে না, যেটা আছে সেটা থাকবে। তিন নম্বর তিনি বলেছেন যে ওয়াকাফ বোর্ড, ওয়াকাফ কাউন্সিল নতুনভাবে তৈরি করা যাবে না, এটা মাথায় রাখবেন। তারপরে বলেছেন যে ওয়াকাফ আইনে কোনোভাবেই নতুন ওয়াকাফ আইন যাতে কার্যকর না হয় আগামী কুড়ি মে পর্যন্ত, পরবর্তী শুনানির দিন পর্যন্ত, এটা মাথায় রাখবেন। গাভাই সাহেব আজকেই বলেছিলেন দু ঘন্টার মধ্যে শুনানি করে আমি ইন্টারিম অর্ডার দিয়ে দিচ্ছি। গাভাই সাহেব খুব ভালো করেই জানেন যে এই আইনে কোথায় কোথায় দুর্বলতা আছে, এই কোথায় কোথায় সংবিধানকে মানা হয়নি। বলা হয়েছে তেরোশো বত্রিশ পাতার হলফনামা পেশ করেছে কেন্দ্র সরকার। সেই তেরোশো বত্রিশ পাতার হলফনামাতে কি আছে? সুপ্রিম কোর্টের অধিকার নেই সংসদে পাশ হওয়া আইনকে বাতিল করার, রদ করার, বাতিল করার বা স্টে দেওয়ার, স্থগিতাদেশ দেওয়ার। চ্যালেঞ্জ করছে সুপ্রিম কোর্টকে, বিচারালয়কে চ্যালেঞ্জ করছে কেন্দ্র সরকার।
মাথায় রয়েছে বি আর গাভাইয়ের। এই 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 হলফনামায় তারা বলেছে যে দু হাজার তেরো সালের পর থেকে একশো ষোলো গুণ সম্পত্তি বেড়েছে ওয়াকাপের। এটা যে একটা মিথ্যাচার, তার পাল্টা প্রতিক্রিয়া জমিয়ত উলামা হিন্দ থেকে, মুসলিম পার্সোনাল ল বোর্ড থেকে শুরু করে তাদের লয়াররা কপিল সিব্বাল, অভিষেক মনু সিংভির মতো প্রখ্যাত লয়াররা বলেছেন যে এই তথ্যটা যিনি দিয়েছেন, যে সরকারি আধিকারিক দিয়েছেন, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া লিখিত হলফনামায় মুসলিম পার্সোনাল ল বোর্ড সুপ্রিম কোর্টের কাছে দাবি করেছে। সুপ্রিম কোর্টের কাছে দাবি করেছে আসাদুদ্দিন ওয়াইসি যে এই সংবিধান, এই আইন সংবিধান বিরোধী, অসাংবিধানিক। ভারতের সংবিধানের সংখ্যালঘুদের অধিকারে ছাব্বিশ নম্বর, উনত্রিশ নম্বর, ত্রিশ নম্বর ধারাকে লঙ্ঘন করছে, মৌলিক অধিকারে হস্তক্ষেপ করছে, চোদ্দ নম্বর ধারাতে হস্তক্ষেপ করছে, ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ করছে। সব মিলিয়ে আজকে গাভাই সাহেব প্রধান বিচারপতি হওয়ার পরের দিনে তিনি যেভাবে ওয়াকাফ সম্পত্তির, ওয়াকাফ আইনের সাংবিধানিক বিচার করতে বসেছেন, তার দুর্বল দিকগুলো বিচার করতে বসেছেন, যেভাবে তিনি শুরু করেছিলেন, তাতে এটা স্পষ্ট। যদি এভাবে আমরা বলি যে দিনের বেলার যে আমাদের দিনের আকাশ দেখেই বোঝা যায় সারা দিনটা কি যাবে, গাভাই সাহেবের আজকের প্রতিক্রিয়া দেখেই বোঝা যায় সংশোধিত ওয়াকাফ আইন এর পরিণতি কি হতে পারে। আমরা বলছি না, দেখে মনে হচ্ছে। ওয়াকাফ গাভাই সাহেব কিছুদিন আগেই একটি সাক্ষাৎকারে বলেছেন, সংসদ সুপার নয়, সুপ্রিম কোর্টও সুপার নয়, সুপার হচ্ছে ভারতের সংবিধান। ভারতের সংবিধান যদি সর্বোচ্চ হয়, তো ভারতের সংবিধানের যদি ধারাকে লঙ্ঘন করে কোনো আইন তৈরি হয়, সে আইনকে বাতিল করার ক্ষমতা সুপ্রিম কোর্ট সংবিধানের কাস্টোডিয়ান হিসাবে রয়েছে। এই কথাটা তিনি সম্প্রতি একটি সাক্ষাৎকারে বলে দিয়েছেন। তাহলে মনে রাখবেন, এই যে সংশোধিত ওয়াকাফ আইন, সেই আইনের শুনানি হতে দিচ্ছে না কেন? বারবার কেন সময় নিচ্ছে কেন্দ্র সরকার? কেন্দ্র সরকারও কি বুঝতে পারছে তাদের আইনের কোথায় দুর্বলতা, তাদের আইনের কোথায় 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 সংবিধানকে, সংবিধানের ধারাকে, সংবিধানের অধিকারকে ক্ষুণ্ণ করছে? আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। আবারও বলবো, পুরো ভিডিওটা দেখবেন, দেখার পর মন্তব্য করবেন, আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন। মানুষের কাছে বেশি বেশি করে শেয়ার করে পৌঁছে দিন। আস্থা রাখুন সংবিধানের প্রতি, আস্থা রাখুন ভারতের সুপ্রিম কোর্টের প্রতি। অবশ্যই আপনারা ন্যায় বিচার পাবেন, অবশ্যই সংবিধান মতো বিচার হবে। গাভাই সাহেব জয় ভীম বলে শপথ নিয়েছেন আম্বেদকরের শিষ্য হিসাবে। অবশ্যই সংবিধানের যে সংবিধানের মধ্যে থেকেই তিনি একটা বড় কাজ, ঐতিহাসিক সিদ্ধান্ত নিতে চলেছেন বলে আমাদের মনে হয়েছে। আপনাদের কি মনে হয়েছে জানাবেন। আজ এই পর্যন্ত।